এটি ভুটান নয়, এটি 18 কোটি মানুষের বাংলাদেশ। এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে সম্মানের সাথে, মর্যাদার সাথে নিরাপদে বসবাস করতে চায়। এটি সম্প্রীতির বাংলাদেশ। এই দুষ্টরা জাতিকে বিভিন্নভাবে বিভক্ত করে, স্বাধীনতার পক্ষ, স্বাধীনতার বিপক্ষ, আবার বিভক্ত করে সংখ্যালঘু, সংখ্যাগুরু, এগুলা করে জাতিকে টুকরা টুকরা করে জাতির ঐক্যকে বিনষ্ট করে। আমরা পরিষ্কার ঘোষণা দিয়েছি, আমরা কোনো সংখ্যালঘু সংখ্যাগুরু মানি না। এই দেশে যারাই জন্মগ্রহণ করবে আল্লাহর ইচ্ছায় আমরা সকলে সমান। ধর্ম কে কোনটা গ্রহণ করবে এটা তার ব্যাপার। আরেকজনের উপর ধর্মীয় ব্যাপারে আমার জোর জবরদস্তি করার কোনো অধিকার আমাদের নেই। আমরা ইজ্জতের সাথে তাদেরকেও বুকে ধারণ করে আমরা এই দেশে বসবাস করতে চাই। তারা এই মতলব এখন বুঝতে পেরেছেন। এতদিন তাদেরকে ব্যবহার করা হয়েছে, এই কথাগুলো বলে বলে তাদের জায়গা জমি দখল করা হয়েছে, তাদের ইজ্জতের উপর হামলা হয়েছে, তাদের সম্পদ লুণ্ঠন হয়েছে, তাদেরকে ঘর বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। আমরা বলেছি, বন্ধুরা, তোমরা সাহস করো, সাদাকে সাদা বলো, কালোকে কালো বলো। দুষ্কৃতিকারী যারাই তোমাদের ইজ্জত, সম্পদ এবং জীবনের উপর হাত দিয়েছে, আজ পরিষ্কারভাবে তাদের নাম বলে দাও।